আজকে আপনাদের সামনে সম্রাট নাইটির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিছু এম্বোটারি দামি মাল, কলকাতার ডিজাইনের একটু দামি মাল। এই যে প্রিন্টগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কালেকশন। প্রিন্টগুলো আজকেই কোনো রকমের রেডি হয়ে এসেছে কারিগরের কাছে থেকে। এগুলো এখন কিছুটা কাজ বাকি আছে, এগুলোর প্যাকেজিং হবে, পুরো কালার সেটিং হবে ভালোভাবে। আর আপনারা এই যে প্রিন্টগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণটাই আমরা ঈদের কালেকশনের জন্যই তৈরি করেছি। এই সমস্ত মাল আপনারা আমাদের কাছে সবসময় পেয়ে গেলেও এটা আমরা স্পেশালি ঈদের জন্যই তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো আর কালার চার্টগুলো দেখছেন, লাইট টেস্টের উপরে আছে, খুব সুন্দর অসাধারণ কালার চার্ট। প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর অসাধারণ আছে। প্রত্যেকটা প্রিন্ট একদম ডিজিটাল প্রিন্টের আছে, ডিজিটাল কাপড়ের আছে। কাপড়গুলো <clears throat> হাত দিলে আপনারা বুঝতে পারবেন যে সত্যিই কাপড়গুলো খুব সুন্দর। আর ডিজাইনগুলো তো একদম অমায়িক বলতেই হয় না। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, কাপড়গুলো সব বের করছে। প্রতিটা নাইটি আপনাদেরকে এখন দেখাবো। গলাটা দেখুন, কালার সেটিংটা দেখুন, এই যে কালারগুলো দেখুন। এখন এই মালগুলো এখনও পুরোপুরি বিক্রির জন্য প্রস্তুত প্রায়, শুধুমাত্র প্যাকেজিংটাই বাকি আছে। মালগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও। প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। কিনতে হবে তার কোনো মানে নেই, আসুন আমাদের দোকানে আর ভিজিট করে যান। কিনতেই হবে এটার কোনো মানে নেই। এই যে গলাটা দেখুন কত সুন্দর, একদম অসাধারণ একটা ডিজাইন। মালগুলো দেখতেই পাচ্ছেন। এই মালগুলো আমরা খুলে দেখাবো। আর এই যে কালার সেটিংটা দেখুন, কত সুন্দর কালার, একদম অসাধারণ। এই যে সাগর মালটা খুলে দেখাচ্ছে। গলাটা দেখুন, সম্রাট নাইটির স্টিকার, আমাদেরই মাল, নিজেদের মাল, নিজেদের বানানো। আর রাজ এটা খুলেছে, কালার সেটিংগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে কালার সেটিংগুলো দেখুন, আর গলার ডিজাইনটা দেখুন, নাইটের ফিনিশিংটা দেখুন। ফিনিশিং দেখে আপনাদের আর কিছু বলা লাগবে না। নাইটের ফিনিশিংটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। গলার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই যে দেখুন প্রিন্টটা দেখুন, জাস্ট সত্যি মানে একদম অসাধারণ প্রিন্ট আছে। প্রতিটা নাইটি, প্রতিটা প্রিন্ট, প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা মানে ফিনিশিং সব অসাধারণ। কালারটা দেখুন, শুধুমাত্র কালারটা দেখে যান কত সুন্দর কালার প্রতিটা নাইটিতেই। এই যে পাঞ্জাবি পকেট একটা পেয়ে যাবেন, সাইডে পকেট আছে, আপনার হাতের কাছে ইন্টারলক সেলাই। তারপরে এগুলোতেও সেম একই, প্রত্যেকটা নাইটিতে আপনার পাঞ্জাবি পকেট আছে, ইন্টারলক সেলাই আছে। এটাতেও আছে, এই যে দেখুন আপনার পাঞ্জাবি পকেট, পাঞ্জাবি পকেট আছে এখানে। তারপর ইন্টারলক সেলাইয়ের কথা তো বলতেই নাই, সাইডে কট টানা আছে, খুব সুন্দর প্রিন্টগুলো দেখুন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর নোটিফিকেশন বেলটা বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমরা ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে আগে ভিডিওটা পৌঁছে যাবে। নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিন্টটা দেখুন, কালার সেটিংটা দেখুন, কত সুন্দর, অসাধারণ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মতো এটুকুই, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।